জয় হিন্দ বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি রিজু, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ সম্পর্কিত এবং জেল পুলিশ সম্পর্কিত আমার কাছে অনেক কমেন্ট এসেছিলো। তো বেশি কমেন্ট আসার জন্য আমি এই ভিডিওটা তৈরি করছি। আর এই ভিডিওটা একটু স্কিপ করবে না, প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো। খুব ভালো ভিডিওটাতে বলা আছে কথা, কিছু কথা, আর অফিসিয়াল প্রুফ দিব তোমাদের যে তোমাদের যে আর কি ইন্টারভিউ জেল পুলিশ আগে হবে না ডাব্লিউবিপি আগে হবে সেই সম্পর্কে, আর জেল পুলিশ আগে রিক্রুটমেন্ট হবে না ডাব্লিউবিপি আগে রিক্রুটমেন্ট হবে সেই সম্পর্কে। তোমাদের একটা কথা বলছি, জেল পুলিশ আগে ইন্টারভিউ হবে, আর জেল পুলিশের ইন্টারভিউ হবে হচ্ছে জুলাইয়ের থার্ড উইক থেকে, ঠিক আছে? তো এটি আমার কথা না, এটি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ বোর্ডের পিআরবি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে হেল্পলাইন নম্বর, সেখানে আমি অনেকক্ষণ কথা বললাম স্যারের সাথে। আমাদের বাড়ির পাশে একটা ছেলে পাস করেছে দুটোতেই, সেই সম্পর্কে আমি তার হয়ে কথা বললাম। সেখান থেকে বেশ কিছু তথ্য দিল যে পিআরবি আছে সেখান থেকে। তো সেখান থেকে তথ্য দিয়ে সেই তথ্যভিত্তিক আমি বানালাম। তোমাদের কল রেকর্ডিংটা শোনাবো অবশ্যই। তো তোমাদের যদি কোনো কিছু এরপরে যদি কোনো কিছু জানার যদি তোমাদের ইচ্ছে থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো, আমি তোমাদের হেল্প করব। তো চলো তোমাদের কল রেকর্ডিংটা শুনিয়ে দিই। হ্যালো, নমস্কার স্যার।
হ্যাঁ হ্যাঁ বলুন।
স্যার বলছি যে মানে আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশটা তো পাস করছি, প্লাস জেল পুলিশেও পাস করেছি স্যার, কোনটার ইন্টারভিউটা স্যার আগে হবে?
দুটোই পরপর হবে।
স্যার তাও স্যার কোনটা আগে হবে?
জেল পুলিশ আগে হবে।
জেল পুলিশ আগে স্যার, তাও মানে কোন মাসে স্যার হতে পারে একটু ইন্টারভিউটা একটু বললে স্যার কাইন্ডলি স্যার খুব ভালো হতো। Hello sir,
হুম।
হ্যালো
হ্যাঁ ধরুন ধরুন ধরুন। এটা হচ্ছে অ্যাকাউন্ট সেকশন। এটা দিয়ে দাও। এটা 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 এই ধীমানকে দিয়ে দাও একটুখানি। হ্যাঁ, ধীমানকে দিয়ে দাও হাতে এটা। হ্যালো।
হ্যালো স্যার.
হ্যাঁ বলুন।
স্যার বলছি যে মানে
হ্যাঁ, কোথা থেকে কে বলছেন?
আমি স্যার বলছি স্যার উত্তর দিনাজপুর থেকে।
ওরে বাবা, অনেক দূর থেকে।
হ্যাঁ স্যার, ওই জন্য জিজ্ঞেস করছি স্যার।
বলুন।
বলছি যে মানে তো আপনি বললেন জেল পুলিশটা আগে ইন্টারভিউটা হবে, তো মানে স্যার কোন মাসে স্যার এক্সপেক্টেড হতে পারে?
জুলাই জুলাই।
জুলাই মাসে স্যার। Thank you sir.
Hmm.
R sir তাহলে স্যার জেল পুলিশে কি স্যার আগে ই হয়ে যাবে স্যার, জয়েনিং হয়ে যাবে তাহলে ডাব্লিউবির আগে?
সেটা বলবো কি করে এখন, হয়তো হতে পারে, চান্স চান্স আছে।
ওকে স্যার, এইটুকুই স্যার জিজ্ঞেস করার ছিল।
কোনটায় কোনটায় ঢুকবে তুমি?
আমি স্যার দেখি স্যার যেটা আগে যে স্যার হবে সেটাতেই ঢুকে যাবো।
কোনটায় ইচ্ছা আছে, জেল পুলিশে না বেঙ্গল পুলিশে?
স্যার ইচ্ছা তো আছে স্যার বেঙ্গল পুলিশে ঢোকার।
হুম, ঠিক আছে, বেঙ্গল পুলিশেই ঢোকো, ঠিক আছে।
Sir Bengal police sir sir recruitment হতে স্যার দেরি হবে তো স্যার, যদি পরে যদি না হয় মেরিটে কেটে গেলে?
হ্যাঁ, তোমার পরীক্ষা কেমন হয়েছে?
বেঙ্গল পুলিশে স্যার আসছে স্যার মানে চল্লিশের মতো, ইউআর চল্লিশ প্লাস আর কি। আর স্যার ইসে এটাতে ভালোই পাইছি, ছেষট্টি পঁয়ষট্টি পাইছি স্যার এটাতে। জেল পুলিশে বেশি হবে, জেল পুলিশে স্যার পঁয়ষট্টির ওপর হবে।
কিসে কিসে? হ্যাঁ, জেল পুলিশেই তাহলে তোমার চান্স বেশি আছে, ওখানেই ঢুকে যাবে। পুলিশ, বেঙ্গল পুলিশে হবে না, তোমার যে নম্বর সে নম্বরে হওয়ার চান্স কম।
এবার তো স্যার দেখলাম স্যার মেরিটটা তো বেশ ভালোই গেছে আমাদের দিক থেকে, ছেলে পেলে অনেক ফেল করেছে
বললাম তো খারাপ আছে, তোমারও ভালো নেই তুমি যেটা বলছো।
স্যার। জেল পুলিশে কি স্যার তাহলে কি চান্স আছে পঁয়ষট্টি নম্বরে?
হুম, চান্স আছে।
Okay sir, thank you sir এতটা ইনফরমেশন দেওয়ার জন্য।
হুম, ঠিক আছে।
তো আশা করি তোমরা কল রেকর্ডিংটা শুনে নিয়েছো। তো তোমাদের যে পিআরবি নম্বর পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের, সেই নাম্বারটি এখানে দেখতে পাচ্ছ অন স্ক্রিন। এখানে দেখো জুনে জুনে কথা বলেছি, জুনের দুই তারিখ দুইটা চার আর দুই মিনিট ছত্রিশ সেকেন্ড। আশা করি ফুল কল রেকর্ডিংটা শুনেছো, আর যদি না শুনে থাকো ফুল কল রেকর্ডিংটা তাহলে আবার ভিডিওটাকে একটু কেটে প্রথমের দিকে গিয়ে দেখো কল রেকর্ডিংটা আর কি শোনো, কল রেকর্ডিংটা শুনলে সব বুঝে যাবে। তো এই কল রেকর্ডিং থেকে বোঝা যাচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে তোমাদের ফাইনাল কাট আপ সেটি বেশ ভালোই যাবে আর কি, আগের বারের তুলনায় প্লাস দুই নম্বর করে ধরে রাখো সব ক্যাটাগরিগুলোতে। দুই নম্বর করে যদি তোমরা পেয়ে থাকো বেশি, তাহলে তোমরা আগের বার সাতচল্লিশ গেছিলো জেনারেল, যদি উনপঞ্চাশ করে যদি তোমরা পেয়ে থাকো তো তোমরা সেফ জোনে। আর জেল পুলিশের কাট আপ তো বুঝতেই পারলে কীরকম যাবে। তো সেখান থেকে সব সম্পূর্ণ তথ্য বেশ ভালোই বললো অফিসারটা, খুব ভালো লাগলো। আর তোমরা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটা অন করে দিও। একটা ভিডিও বানাতে বহুত কষ্ট হয় আর অনেক খাটনি হয়, তো অবশ্যই একটা লাইক করিও মোটিভেশন পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।